Prasad foundation, V S C E foundation এবং বিদ্যামন্দির বোস হাউস, এই তিনটি ক্যাম্পাসের যৌথ উদ্যোগে এই কুইজের আয়োজন করা হয়েছে, নেতাজি কুইজ। সেখানে আমরা এখন লটারির মাধ্যমে এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা ঠিক করে সাথে সাথেই আমরা আমাদের রাউন্ড শুরু করব। নিয়মাবলীগুলো বলে দিই, তারপরে সিটিং ইয়েটা করছি, লটারিটা করছি। ফার্স্ট আমরা তিনটে রাউন্ডে, এই যে ফাইনাল রাউন্ড সেটা লেভেল ওয়ানের ক্ষেত্রে, লেভেল টুটা লেভেল টুর সময় বলবো। পুরো প্রশ্নটাই থাকবে বিবেকানন্দ কেন্দ্রিক, ঠিক আছে? এটা একটু নোট করে নেবে। পুরো প্রশ্নটাই থাকবে বিবেকানন্দ কেন্দ্রিক। এখন এই বিবেকানন্দ কেন্দ্রিক প্রশ্নের তিনটি রাউন্ড আমরা নির্বাচন করেছি। তিনটি রাউন্ডের তিনটি রাউন্ডের একটি নাম আছে। প্রথম হচ্ছে সাল তারিখ বিষয়ক একটা রাউন্ড হবে, যেখানে সাল তারিখ ইত্যাদি নিয়ে প্রশ্ন থাকবে। সেকেন্ড রাউন্ড হবে স্বামীজির রচনা ও বক্তৃতা বিষয়ে যে প্রশ্ন, সেখান থেকে কিছু।
আমি আমি যেখানে বসি তার যে সেলফটা আছে ওখানে ট্রাইপডটা আছে, নিয়ে আসো তো।
এবং তিন নম্বর রাউন্ডটা হবে who am I round, ঠিক আছে? এই তিনটে রাউন্ড, প্রথমটা সাল তারিখ বিষয়ক, দ্বিতীয়টা স্বামীজির রচনা এবং বক্তৃতা বিষয়ক প্রশ্ন, এবং থার্ড রাউন্ডটা হবে who am I round. Who am I রাউন্ডের ক্ষেত্রে নিয়মের একটু বদল আছে, সময়ের একটু বদল আছে, কিন্তু প্রথম দুটো রাউন্ড অর্থাৎ সাল তারিখ বিষয়ক এবং স্বামীজির রচনা বক্তৃতা বিষয়ক, সেখানে মনে রাখতে হবে নিয়ম একই থাকবে, এখানে নিয়মের কোনো পরিবর্তন থাকবে না। অর্থাৎ প্রতিটা প্রশ্নের জন্যে দশ সেকেন্ড এর মধ্যে উত্তর দিতে হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা ঠিক পয়েন্টে তোমরা এক নাম্বার করে পাবে বা দশ নাম্বার করে পাবে, যেহেতু রাউন্ড কমে গেছে দশ নাম্বার আমি করে দিচ্ছি, দশ নাম্বার করে পাবে। এই হচ্ছে, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না এই প্রথম দুটি রাউন্ডে, ঠিক আছে? এবার আমি তাহলে তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে বা তোমরা বলতে পারো, তাহলে আমি সরাসরি চলে যাব কুইজে। এনি কোশ্চেন? কোনো প্রশ্ন আছে? বুঝতে অসুবিধা আছে? নেই।